Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে বয়স সংক্রান্ত বেশ কিছু অঙ্ক তোমাদেরকে সলভ করে দেখাবো। এই অঙ্কগুলো মূলত রেলের বিভিন্ন পরীক্ষায়, আরপিএফ এসআই বলো, গ্রুপ ডি বলো, ntpc বলো, তো বিভিন্ন পরীক্ষায় এসেছে, রেলের বিভিন্ন পরীক্ষায়। তো বয়স সংক্রান্ত অঙ্ক শুধুমাত্র রেলের পরীক্ষা নয়, প্রায় সমস্ত পরীক্ষাতেই দুটো তিনটে করে এই বয়স সংক্রান্ত অঙ্ক থাকে। তো আজকে আমি এই বয়স সংক্রান্ত অঙ্ক আমরা যে পদ্ধতিতে এতদিন করে এসেছি, তোমরাও করেছো, যে রেশিওতে থাকলে বা দুটো রেশিও থাকলে সেই রেশিওগুলো যদি সমান থাকে তাহলে এক ধরনের, যদি সমান না থাকে তাহলে দুটো রেশিওকে সমান করে তারপরে কিভাবে কি করতে হয়। তো আজকে আমরা কিন্তু আদৌ সেই ক্যালকুলেশনের দিকে যাবই না। যতগুলো অঙ্ক আজকে তোমাদেরকে করাবো দেখো, সবগুলোই কিন্তু আমরা সরাসরি যে অপশান আছে অপশান থেকে কি পদ্ধতিতে খুব সহজে বেছে নেওয়া যায় অঙ্ক কে ক্যালকুলেশান না করে, সেই টেকনিক সেই পদ্ধতি আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরোটা তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদেরকে তোমরা অবশ্যই শেয়ার করে দিও। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে চলো প্রথম যে অঙ্ক সেটা আমরা দেখে নিই। প্রথম অঙ্ক যেটা সেটা বলছে যে এ ও বি এর বর্তমান বয়সের যোগফল 30 বছর, 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 3:2, এর বর্তমান বয়স কত? তো এই অঙ্ক খুব যে কঠিন নয়, কিন্তু আমরা যে পদ্ধতি পরে যে অঙ্কগুলো সেগুলো আরও ভালো করে বুঝতে পারবে। এখানে দেখো যে দুটো জিনিস দিয়েছে, দুজনের বয়সের অনুপাত একটা দিয়েছে, সেটা হচ্ছে কি এ আর বি, এদের যে বয়সের অনুপাত দিয়েছে সেটা কত, 3:2। কিন্তু এই যে 3:2 বলেছে এটা কিন্তু কত না 5 বছর পর বলেছে। এবং প্রশ্ন যেটা আমরা পড়ে নিয়ে প্রশ্নে যাব, যে প্রশ্নে বলেছে এর বর্তমান বয়স কত। তাহলে একটা জিনিস দেখো যে 5 বছর পর যদি এদের অনুপাত এটা হয় তাহলে কি হবে না এর যে বয়স হবে সেটা ডেফিনেটলি 5 বছর পরে যে বয়সটা হবে সেটা অবশ্যই 3 দিয়ে কি হবে ভাগ যাবে। তাহলে কি হবে, এদের এগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো তো সবই বর্তমান বয়স। তাহলে এক্ষেত্রে আমি সবগুলোর ক্ষেত্রে সরাসরি আমরা 5 বছর পরে মানে সবগুলোর ক্ষেত্রে আমরা 5 যোগ করে ফেলবো এবং যেটা শুধুমাত্র 3 দিয়ে ডিভিজিবল হবে সেটাই শুধুমাত্র আমাদের আনসার হবে। তো এক্ষেত্রে দেখো 11 5 16, 3 দিয়ে কিন্তু ভাগ যাবে না। তার এ আমি কেন 3 দিয়ে কেন করছি, তার কারণ এর বর্তমান বয়সের কথা বলেছে যে এই কারণে আমরা 3 দিয়ে করছি, আর যদি বি এর কথা বলতো তখন আমরা 2 দিয়ে করতাম। তো 5 বছর পরে কথা হবে, বর্তমান বয়সের সঙ্গে 5 যোগ করলাম, 11 5 16, 3 দিয়ে ভাগ যাবে না, 19 5 24, 3 দিয়ে ভাগ যাবে, 39 5 44, 3 দিয়ে ভাগ যাবে না, 29 5 34, এটাও 3 দিয়ে ভাগ যাবে না। তার মানে এক্ষেত্রে কোনটা, শুধুমাত্র বি, যেটাকে 5 যোগ করলে 19 5 24, 3 দিয়ে ভাগ যাবে। তো এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। পরের দিকে যে অঙ্কগুলো সেগুলো তোমরা বুঝতেই পারবে যে একাধিক রেশিও বা অনুপাত থাকলে আগে পরে থাকলে যে পদ্ধতিতে আমরা এতদিন করেছি আদৌ সে পদ্ধতিতে যাওয়া দরকার নেই, সরাসরি উত্তর দেখে আমরা কিন্তু অঙ্কগুলোকে সলভ করতে পারবো। এটার ক্ষেত্রে একটা জিনিস দেখলে যে 5 বছর পরে এই অনুপাত হবে, তাহলে এদের সঙ্গে যে ওগুলো আছে এগুলো তো বর্তমান বয়স, তাহলে এর সঙ্গে 5 যোগ করলে যে সংখ্যাটা হবে সেটা যদি এর ক্ষেত্রে জানতে চাই 3 দিয়ে ভাগ যাবে, আর যদি বি এর ক্ষেত্রে বলতো তাহলে সেটা 2 দিয়ে ভাগ যেত। সুতরাং এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। প্রশ্ন সঙ্গে সঙ্গে তোমাদের মনে জাগতে পারে যে স্যার যদি একাধিক উত্তর থাকে তাহলে কী হবে, তারও ব্যবস্থা আছে। তো সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। এবারে যে অঙ্ক ntpc 2021-এ এসেছিলো, অঙ্কটাতে বলছে কেশব ও বিপুলের বয়সের অনুপাত 9:10। তো কিছু যদি বলা না থাকে তাহলে সেটা ধরতে হবে বর্তমান বয়সের অনুপাত। 12 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 13:14। কেশবের বর্তমান বয়স কত? তাহলে কেশব এবং বিপুল এই দুজনের ক্ষেত্রে কথা বলা হচ্ছে, একজন হচ্ছে কেশব এবং আরেকজন হচ্ছে বিপুল। এদের যে বর্তমান বয়সের অনুপাত সেটা কত বলছে না 9:10 বলছে। এবং আরেকটা যেটা রেশিও দিয়েছে 12 বছর পরে, 12 বছর পরে সেই রেশিও কত হয়ে যাবে না 13 এবং 14 হয়ে যাবে। এখন একটা জিনিস দেখো যে দুটো যখন রেশিও থাকবে আমরা যে পদ্ধতিতে করছি আদৌ কিন্তু যাব না। তাহলে এখানে যখন বলেছে যে কার ক্ষেত্রে বলেছে যে এখানে কেশবের বর্তমান বয়স কত, তাহলে কেশবের কথা বলেছে, তার মানে এক্ষেত্রে 9 নিয়ে আমরা ভাববো, ঠিক আছে। এটা তো বর্তমান বয়সের অনুপাত আছে আর বর্তমান বয়সই চেয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা দেখবো যে এখানে যে অল্টারনেট যেগুলো উত্তর আছে সেগুলো তো সব বর্তমান বয়সের দেওয়া আছে, তাহলে যেটা 9 দিয়ে ভাগ যাবে সেটাই হয়ে যাবে। তো এক্ষেত্রে কোনটা দেখো, 9 3 27 এটা যাবে, 42 9 দিয়ে যাবে না, 30ও যাবে না, 39ও যাবে না। সরাসরি দেখবো এবং উত্তর আমরা করব কোনটা সঠিক উত্তর, ঠিক আছে এটা। আর তোমরা যদি কেউ মনে করো যে পরের যে অপশান আছে সেটা দিয়ে সেই রেশিও দিয়ে তোমরা চেক করে দেখতে পারো, সেটা কত বলছে না এখানে যেটা বলছে পরে যে 12 বছর পর, তো এটা যদি বর্তমান বয়স হয় তাহলে এর সঙ্গে সবগুলোর সঙ্গে 12 যোগ করে দাও। তো সবগুলোর সঙ্গে 12 যোগ করার পরে তারপর কি দেখতে হবে না যেহেতু কেশবের ক্ষেত্রে বলেছে তখন বললো আমরা এটা কত দিয়ে ভাগ যেতে হবে না 13 দিয়ে ভাগ যেতে হবে। তো এখানে দেখো 27 আর 12 কত 39 হচ্ছে, তো 39 কিন্তু 13 দিয়ে ভাগ যাচ্ছে, সুতরাং দুটো দিক দিয়েই হবে। আর যদি অন্যগুলো দেখো যে 42 প্লাস 12 54, 13 দিয়ে যাবে না, 30 প্লাস 12 42, 13 দিয়ে যাবে না, 39 প্লাস 12 51, সেটাও কিন্তু 13 দিয়ে যাবে না। আদৌ দেখা দরকার নেই, আমরা প্রথমেই দেখব যেহেতু বর্তমান বয়সের অনুপাত এবং বর্তমান বয়স দেওয়া আছে, কেশবের ক্ষেত্রে বলেছে তাহলে 9, তাহলে 9-এর একটা গুণিতক হবে। তো যদি দুটো থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা দেখতাম যে কোনটা কারেক্ট হবে, কিন্তু যেহেতু আমরা একটাই পেয়েছি 9 দিয়ে ভাগ যাচ্ছে 27 বছর, তার মানে এ হচ্ছে সঠিক উত্তর। গ্রুপ ডিতে আসা এই অঙ্কে বলছে যে 2 বছর আগে সুভাষ ও প্রণবের বয়সের অনুপাত ছিল 4:5, এখন থেকে 3 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 5:6, প্রণবের বর্তমান বয়স কত? তাহলে এখানে দেখো, এখানেও কিন্তু কি দিয়েছে না দুটো অনুপাত দিয়েছে এবং কাদের মধ্যে না সুভাষ এবং প্রণব, একজন হচ্ছে সুভাষ এবং আরেকজন হচ্ছে প্রণব। তো এদের যে অনুপাত দিয়েছে সেটা কত, 2 বছর আগের কথা বলছে সেটা 4:5, ঠিক আছে, 4:5। আর পরে একটা দিচ্ছে সেটা হচ্ছে কত না 3 বছর পর হচ্ছে 5:6, 3 বছর পর, এটা হচ্ছে 3 বছর পর এবং এটা হচ্ছে 2 বছর আগে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখো, যেহেতু বর্তমান বয়সের কথা জানতে চেয়েছে, কার জানতে চেয়েছে, প্রণবের ক্ষেত্রে জানতে চাইছে, তাহলে প্রথমে আমরা দেখব সেটা কত 5, কিন্তু এটা যেটা দেওয়া আছে এগুলো তো সব কী আছে না বর্তমান বয়স দেওয়া আছে, তো বর্তমান, এটা তো বর্তমান বয়সের অনুপাত নয়, এটা হচ্ছে কি 2 বছর আগে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না সবগুলো থেকে আমরা 2 বাদ দিয়ে দেবো, তাহলে দেখব যে যেটা 2 দিয়ে বাদ দেওয়ার পরে যেটা 5 দিয়ে ভাগ যাবে সেটাই হবে প্রণবের বর্তমান বয়স, তাই না? 2 বছর আগের অনুপাত এটা, তাহলে এখানে এটা তো বর্তমান বয়স, তাহলে এখানে 2 বছর আগে মানে কি সবগুলো থেকে 2 বাদ দিচ্ছি। তাহলে এখানে দেখো যে 20 থেকে যদি 2 যায় তাহলে সেক্ষেত্রে 18 হবে, 5 দিয়ে যাবে না। 25 থেকে 2 গেলে 23, এটাও যাবে না। 27 থেকে 2 গেলে কত 25, এটা হতে পারে। আর 22 থেকে 2 গেলে 20, তাহলে এটাও হতে পারে। তাহলে দেখো কিন্তু দুটো উত্তর বেরিয়েছে, তো দুটো উত্তর বেরোলে কিন্তু আদৌ আমরা অঙ্ক কিন্তু যাবোই না। তাহলে পরের যে অপশান আছে দেখো সেটা কি বলছে 3 বছর পর 5:6। তো 3 বছর পর যদি হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না এর সঙ্গে আমাকে 3 যোগ করতে হবে, তাহলে এখানে 3 + 3 + 3 + 3 প্লাস। তাহলে এখানে দেখো যেটা সেক্ষেত্রে কী হবে, যেহেতু এখানে প্রণবের ক্ষেত্রে বলেছে তাহলে সেক্ষেত্রে 3 বছর পর যেটা হবে বর্তমান বয়সের সঙ্গে 3 যোগ করছি, তাহলে সেটা 6 দিয়ে ভাগ যেতে হবে। তো উত্তর তো আমার দুটো হয়েছিল, তাহলে এখানে দেখো 27 আর 3 কত হচ্ছে 30, এটা কিন্তু 6 দিয়ে যাবে, আর 22 প্লাস 3 তো 25, এটা কিন্তু যাবে না। আলটিমেটলি আমাদের উত্তর কোনটা হলো, সি হলো 27 ইয়ার্স। সুতরাং অঙ্কে না গিয়ে সরাসরি অপশান থেকে আমরা কিভাবে অঙ্কগুলোকে করব এই বয়স সংক্রান্ত অঙ্ক, যদিও আজকে রেলের দেখাচ্ছি বললাম, কিন্তু সমস্ত পরীক্ষাতেই বয়স সংক্রান্ত অঙ্ক থাকে। সুতরাং এই টেকনিকটা দেখে নাও, এই টেকনিকের সাহায্যে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে তোমরাও কিন্তু এইভাবে দ্রুত সমাধান করতে পারবে। অঙ্কে বলছে মায়া এবং মীরার বর্তমান বয়সের অনুপাত 6:5, 15 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 9:8, মীরার বয়স কত? তো মীরার বয়স কত যদি কিছু বলা না থাকে তাহলে সবসময় ধরতে হবে যেটা বললাম সেটা হচ্ছে বর্তমান বয়স, তার মানে মীরার বর্তমান বয়স কত। তাহলে এখানে দুজন, একজন হচ্ছে মায়া এবং মীরা, তো এদের যে অনুপাত দিয়েছে মায়া আর মীরা, এদের কিছু বলেন বর্তমান বয়সের অনুপাত কত না 6:5, আর পরে যেটা দিয়েছে সেটা বলছে 15 বছর পর, তো আমি লিখলাম +15, তো এখানে যে অনুপাত দিয়েছে সেটা কত হবে না 9:8 হবে। তো এখানে জানতে চেয়েছে কার, বলছে যে মীরার বয়স কত বা মীরার বর্তমান বয়স কত, তার মানে মীরার ক্ষেত্রে যদি হয় এবং বর্তমান বয়স বলেছে, এটা বর্তমান বয়সের অনুপাত, তার মানে এক্ষেত্রে কী দেখবো যে অল্টারনেট যে অপশানগুলো আছে বা উত্তরগুলো আছে সেটা কোনটা 5 দিয়ে ভাগ যাচ্ছে। কিন্তু আমরা যদি একটু অপশানের দিকে তাকিয়ে দেখি যে সেটা 30, 20, 35, 25 সবগুলোই কিন্তু 5 দিয়ে ডিভিজিবল হচ্ছে, তার মানে এক্ষেত্রে প্রথম যে অপশান সেটার সাহায্যে কিন্তু আমরা উত্তর কিন্তু আদৌ করতে পারলাম না। দ্বিতীয় অপশান কত বলছে 15 বছর পর, তার মানে সবগুলোর ক্ষেত্রে আমরা কী করব 15 দিয়ে আমরা যোগ করে ফেলবো, বর্তমান বয়সের সঙ্গে আমরা সবগুলোর ক্ষেত্রে 15 আমরা যোগ করে ফেলবো, এবং যোগ করার পরে যেহেতু মীরার ক্ষেত্রে বলেছে তাহলে সেক্ষেত্রে দেখবো যে 15 যোগ করার পরে কোনটা 8 দিয়ে ডিভিজিবল হচ্ছে সেটাই হবে আমাদের সঠিক উত্তর। তো এটাকে দেখো সেটা হচ্ছে কত 30 আর 15 45, এটা 8 দিয়ে ভাগ যাবে না, 20 আর 15 35, এটাও যাবে না, 35 আর 15 50, এটাও যাবে না, 25 প্লাস 15 40, তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে সঠিক উত্তর।
তো যে পদ্ধতিতে এতদিন আমরা করে এসেছি আদৌ কিন্তু দরকার হবে না। তো তোমরা যদি চাও এই ধরনের সেশান বা এই ধরনের ক্লাস আমি আরেকটাও করতে পারি। তো এইভাবে বয়স সংক্রান্ত একাধিক কী আছে না প্রশ্ন আছে যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে বা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, সেই প্রশ্নগুলোকে আমরা সরাসরি ঠিক এই পদ্ধতিতে অপশান থেকে আমরা বেছে নিতে পারবো পুরোপুরি অঙ্কটাকে না করে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথমটা ক্ষেত্রে যেহেতু দেখলাম যে সবগুলো 5 দিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে দ্বিতীয় অপশান যেহেতু 15 বছর পর, তার মানে বর্তমান বয়সের সঙ্গে 15 যোগ করলে তো হবে, তাই না? তো সবগুলোকে 15 যোগ করে দেখলাম, এবং যদি মীরার ক্ষেত্রে বলেছে তাহলে তার অনুপাত কত হবে 8, যদি বলতো মায়ের ক্ষেত্রে কত হবে তাহলে 8 দিয়ে 9 দিয়ে ভাগ করতাম। তাহলে 15 দিয়ে যোগ করার পরে শুধুমাত্র যেটা দেখলাম যে 8 দিয়ে যেটা ডিভিজিবল হবে সেটা সঠিক উত্তর, এবং সেটা হচ্ছে কোথায় ডি, তার মানে ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। গ্রুপ ডিতে আসা এই অঙ্কে বলছে যে পি এর বর্তমান বয়সের 3 গুণ কিউ এর বর্তমান বয়স থেকে 25 বছর বেশি। এরপর বলছে যে 10 বছর পর কিউ এর বয়সের দুগুণ পি এর বয়সের 3 গুণের থেকে 18 বছর কম, তো কিউ এর বর্তমান বয়স কত? তাহলে এখানে দেখো দুজনের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে পি এবং কিউ, এবং বলছে পি এর 3 গুণ, তো পি এর যদি 3 গুণ হয় তাহলে আমরা বলবো 3P। তো বলছে যে এটা কিউ এর বয়সের থেকে কত কম বলেছে এখানে না 25 বছর কম, তাহলে এখান থেকে আমরা 25 আমরা বিয়োগ করতে পারি, বা কিউ এর যে বয়স তার সঙ্গে আমরা 25 যোগ করতে পারি, দুটো ইকুয়েশান কিন্তু একই। বলছে যে পি এর বয়সের 3 গুণ সেটা কত হবে না কিউ এর বয়সের যা বয়স সেখান থেকে 25 কম, তার মানে হয় এখান থেকে 3P minus 25 করতে হবে অথবা কিউ প্লাস 25 করতে হবে। এ পাশে মাইনাস থাকলে ও পাশে গেলেই প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে প্রশ্নে যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে কিউ এর বর্তমান বয়স কত, তার মানে এখন দেখতে হবে যে কিউ এর বর্তমান বয়স জানতে চেয়েছি। তাহলে এখন দেখো যে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো সবই তো কিউ এর বর্তমান বয়স, তাহলে কিউ এর যে বর্তমান বয়স আমরা জানি যে সেটার সঙ্গে 25 যোগ করলে যে যোগফল হবে সেটা অবশ্যই কী হবে না 3 দিয়ে ডিভিজিবল হতে হবে, তাই না? 3 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে কিউ এর কী হবে না 16 বছর যদি হয় তাহলে 16 আর 25, তো সেক্ষেত্রে কত হবে 41, সেটা কিন্তু 3 দিয়ে ভাগ যাবে না। 19 প্লাস 25 যদি হয় তাহলে সেক্ষেত্রে কত হবে 44, সেটাও 3 দিয়ে ভাগ যাবে না। 21 প্লাস 25 46, সেটাও 3 দিয়ে ভাগ যাবে না। 17 প্লাস 25 42, সেটা কিন্তু 3 দিয়ে ভাগ যাবে। তার মানে এক্ষেত্রে কিউ এর বর্তমান বয়স কত 17 বছর। অঙ্ক আমরা পুরো করব না, সরাসরি আমরা যে কন্ডিশান দিয়েছিল প্রথমেই দিয়েছে যে পি এর বর্তমান বয়সের 3 গুণ, তো 3P সেটা কত বলছে না কিউ এর বর্তমান বয়সের থেকে কী হচ্ছে 25 বছর কম। তার মানে তুমি এটাও করতে পারো 3P minus 25 equal to Q বা 3P equal to Q plus 25। তাহলে এক্ষেত্রে দুটো কন্ডিশান একই হতে হবে। তাহলে কিউ এর এমন একটা মান মানে কি বর্তমান বয়স যেটা অপশানে দেওয়া আছে সেটা 25-এর সঙ্গে যোগ করলে সেটা অবশ্যই কী হবে, যেহেতু 3P তবে 3 দিয়ে ডিভিজিবল হতে হবে। তার মানে এই ধরনের একটাই উত্তর পেলাম, সেটা হচ্ছে 17 বছর, তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। অঙ্কে বলছে মহেন্দ্র ও জাহিদের বয়সের অনুপাত 6:7, তার মানে বর্তমান বয়সের অনুপাত।
15 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 9:11। মহেন্দ্রর বর্তমান বয়স কত? তাহলে এখানে দুজনের কথা বলেছে, একজন হচ্ছে মহেন্দ্র এবং আরেকজন হচ্ছে জাহিদ। তাহলে মহেন্দ্র এবং কে জাহিদ, এদের যে বর্তমান বয়সের অনুপাত দিয়েছে সেটা হচ্ছে 6:7। এবং পরে যেটা বলছে সেটা হচ্ছে যে 15 বছর আগে, আগে মানে কি, তো সেক্ষেত্রে -15 করব এবং সেক্ষেত্রে মহেন্দ্র এবং জাহিদ এদের যে বয়সের অনুপাত সেটা কত না 9:11। তাহলে একটা জিনিস দেখো যে এটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি বা লিখে দেখাচ্ছি, কিন্তু আদৌ কিন্তু তোমাদের করা দরকার নেই। যেখানে প্রশ্ন আছে সেই প্রশ্নেই কিন্তু তোমরা দেখে উত্তর করতে পারবে। প্রশ্নে কী বলেছে যে মহেন্দ্রর বর্তমান বয়স, কারণ মহেন্দ্র যদি বর্তমান বয়স হয় তাহলে 6-এর আমরা গুণিতক দেখবো, তার কারণ এখানে যেগুলো দেওয়া আছে সবগুলোই হচ্ছে মহেন্দ্রের বর্তমান বয়স, ঠিক আছে। তো মহেন্দ্র যদি বর্তমান বয়স হয় তাহলে 6 দিয়ে ভাগ যেতে হবে। তো 6 দিয়ে যদি ভাগ যায় সেটা আমরা অপশান দেখে নিই। 6 দিয়ে ভাগ প্রথমটার ক্ষেত্রে 10 যাবে না, 60 যাবে, 54 যাবে, 18 যাবে। তার মানে এক্ষেত্রে এ বাদে বি, সি এবং ডি তিনটে কিন্তু উত্তর হতে পারে। তো সঙ্গে সঙ্গে আমরা দ্বিতীয় অপশান যাব, সেটা হচ্ছে কি 15 বছর কী দিয়েছে না 15 বছর আগে। তো 15 বছর আগে যদি হয় সবগুলো থেকে আমরা কি করব না -15 আমরা করব। তাহলে সেক্ষেত্রে কত হবে এবং সেটা কত দিয়ে তখন ভাগ যেতে হবে না 9 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে এখানে দেখো যে 60 থেকে যদি 15 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে 45, 9 5 45, বি হতে পারে। 54 থেকে 15 গেলে 39, সেটা 9 দিয়ে যাবে না। 18 থেকে 15 গেলে 3, সেটাও কিন্তু 9 দিয়ে যাবে না। তার মানে এক্ষেত্রে অপশান যেটা বি সেটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখতেই পাচ্ছ যে খুব সহজভাবে তোমাদের দেখানোর জন্য দেখাচ্ছি, কিন্তু তোমরা যখন প্রশ্নে সলভ করবে পরীক্ষায় তোমরা কিন্তু যেখানে লেখা আছে সেখানে সরাসরি দেখবে যে কী দিয়েছে, মহেন্দ্র দিয়েছে, তাহলে 6:6 দিয়ে যদি একটা থাকে তাহলে তো হয়েই গেল। আর যদি দেখা যায় না 6 দিয়ে যাচ্ছে না, তার মানে কী হবে না 15 বছর আগে বলেছে, তাহলে যেগুলো আছে সেগুলোতে 15 বিয়োগ করবে, 60 থেকে 15 অপশান তো দেওয়াই আছে তোমার কাছে। তো কত হচ্ছে না 60 থেকে যদি 15 যায় 45, এটা চলে যাবে। 54 থেকে 15 গেলে 39 যাবে না, 18 থেকে 15 গেলে 3, সেটাও যাবে না। তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার এই যে দুটো রেশিও আপনি করছেন, একটা মিলে গেলে তো ঠিকই আছে, যদি প্রথমটা না মিলে তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে দেখা হচ্ছে যদি এমনও হয় যে দুটো রেশিও দিয়ে কিন্তু একটা উত্তর পাওয়া গেল না, দেখা গেলো দুটো উত্তর পাওয়া যাচ্ছে, তখন সেক্ষেত্রে কী হবে সেটারও ব্যবস্থা আছে, সেটারও পদ্ধতি আছে। তার জন্য ভিডিও তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলেই তোমরা বুঝতে পারবে যে যদি এইভাবে দুটো অপশান বা দুটো রেশিও করার পরেও যদি একাধিক উত্তর থাকে, একটা না বেরোয় বা দুটো উত্তর থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে সলভ করবো সেটাও তোমরা জানতে পারবে। এবারে যে প্রশ্ন সেটা আরআরবি যেই এই পরীক্ষায় এসেছিলো, প্রশ্নে বলছে যে তিন ব্যক্তির বয়সের অনুপাত 4:7:9, 8 বছর আগে তাদের মোট বয়স ছিল 56 বছর, সবথেকে বড় ব্যক্তির বয়স কত? তাহলে এখানে দেখো যদি আমরা এবিসি তিনজন ধরি, তিনজনের ক্ষেত্রে যদি এখানে নাম দেয়নি, তো যদি আমি এবিসি তিনজনের ক্ষেত্রে বলি তাহলে তাদের বয়সের অনুপাত মানে তাদের বর্তমান বয়সের অনুপাত সেটা কত 4:7:9।
তো প্রথমে আমরা এটা দিয়ে দেখে নিই, তাহলে সেক্ষেত্রে কী হবে, কার জানতে চেয়েছে সবথেকে বড় ব্যক্তি। তো সবথেকে বড় ব্যক্তি মানে এক্ষেত্রে কি, যার অনুপাত বেশি সে হচ্ছে বড় ব্যক্তি, তার মানে এক্ষেত্রে 9। তার মানে যদি আমরা ধরে নিই, আমরা যেটা এবিসি নাম দিয়েছিলাম, তার মানে এক্ষেত্রে সি হচ্ছে সবথেকে বড়, তার কারণ এখানে যে তিনটে অনুপাত বা সংখ্যা দিয়েছে তার সি এরটাই সবথেকে বেশি। তার মানে এক্ষেত্রে কী হবে না, এখানে যে উত্তরটা হবে সেটা অবশ্যই কী হবে না 9-এর একটা গুণিতক হবে। তো 9-এর যদি গুণিতক দেখি তাহলে 28 9 দিয়ে যাবে না, 22 9 দিয়ে যাবে না, 42 যাবে না, 9 4 36 একমাত্র সিতেই হবে। তার এখন 36 একমাত্র 9 দিয়ে যাচ্ছে, আর কোনোগুলো কিন্তু 9 দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে এক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, তো এইভাবে আমরা চটপট করে ফেলবো জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। যেটার ক্ষেত্রে প্রথম অপশান হচ্ছে না বা প্রথম রেশিও হচ্ছে না, সেক্ষেত্রে দ্বিতীয় যে রেশিও আছে সেটাই দেখতে হবে। তো অঙ্ক তোমাদের আদৌ করা দরকার নেই, যেখানে প্রশ্ন আছে সেই প্রশ্ন পড়েই তোমরা সরাসরি উত্তরও তো সেখানে দেওয়া আছে, তো প্রশ্ন পড়েই তোমরা সরাসরি উত্তর করতে পারবে, এই জন্য আদৌ ক্যালকুলেশনের কোনো প্রয়োজন হবে না। আরপিএফ কনস্টেবলে আসা অঙ্কে বলছে যে 6 বছর আগে দুজন ব্যক্তি পি ও কিউ এর বয়সের অনুপাত ছিল 3:2, 4 বছর পর তাদের বয়সের অনুপাত 8:7 হবে। পি এর বয়স কত, তার মানে পি এর বর্তমান বয়স কত। তাহলে এখানে প্রথমেই দেখো যে দুজনের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে একজন হচ্ছে পি এবং আরেকজন হচ্ছে কিউ, এবং এদের ক্ষেত্রে বলছে যে 6 বছর আগে অনুপাত ছিল 3:2, 6 বছর আগে মানে কি -6, কত ছিল 3:2 ছিল। তাহলে দেখো প্রথম যে অনুপাত তোমরা প্রথমে সবসময় দেখবে যে এটার ক্ষেত্রে হচ্ছে কি না, তারপরে আমরা দেখবো যে না হয় তাহলে দ্বিতীয় যে অনুপাত আছে সেটার ক্ষেত্রে দেখবো। তাহলে এখানে প্রশ্নে জানতে চেয়েছে সেটা কার না পি এর বর্তমান বয়স কত। পি এর যদি বর্তমান বয়স হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না 3 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, তাহলে এখানে যেগুলো আছে সেগুলো কি হবে না 3 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, তো 3 দিয়ে যদি ভাগ যাবে তাহলে এখানে একটা জিনিস, সেটা কিন্তু এই যে রেশিওটা দেওয়া আছে সেটা কিন্তু বর্তমান বয়সের রেশিও কিন্তু দেওয়া নেই, সেটা কি আছে না 6 বছর আগে। তাহলে আমরা দেখব যে এটা যেটা দেওয়া আছে সেটা কি আছে না এই যে রেশিওটা সেটা 6 বছর আগে, তাহলে বর্তমান বয়স থেকে আমরা সবগুলোর ক্ষেত্রে কী করবো না 6 আমরা বাদ দিয়ে দেবো, তারপরে দেখব যে কোনটা 3 দিয়ে ভাগ যাচ্ছে সেটাই হবে আমরা সঠিক উত্তর। তো প্রথমটা ক্ষেত্রে দেখো সেটা হচ্ছে কথা 10 থেকে যদি 6 যায় 4, সেটা কিন্তু 3 দিয়ে ভাগ যাবে না। 14 থেকে 6 গেলে 8, সেটাও 3 দিয়ে ভাগ যাবে না। 12 থেকে 6 গেলে 6, সেটা 3 দিয়ে ভাগ যাবে। আর 8 থেকে 6 গেলে 2, সেটাও 3 দিয়ে ভাগ যাবে না। তার মানে এক্ষেত্রে একটাই পেলাম, সেটা হচ্ছে কোথায় সিতে 12 বছর, তার মানে সি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সুতরাং এক্ষেত্রে আমার যে পরের যে রেশিও দেওয়া আছে যে সেটা কত, যে 4 বছর পর তাদের অনুপাত হবে 8:7, তো সেটা তুমি দেখতেই পারো সেটা কত না 8:7 দিয়েছে। তুমি যদি দেখো যে বর্তমান বয়স কত দিয়েছে এখানে না বর্তমান বয়স এখানে 12 হয়েছে। ঠিক আছে, তো 12-র সঙ্গে 4 যোগ করে দাও 16। ঠিক আছে, তো 16 হলে সেটা পি এর ক্ষেত্রে বলেছে, তাহলে সেটা কত দিয়ে ভাগ যাবে না 8 দিয়ে ভাগ যেতে হবে। তো 16 তো 8 দিয়ে ভাগ যায়, সুতরাং দুদিক থেকেই তোমার সি হচ্ছে উত্তর। তো আদৌ সেকেন্ড যেটা আমরা ক্যালকুলেশনে এলাম যে রেশিওতে, সেটা দরকার নেই। যদি প্রথমটার ক্ষেত্রে একাধিক উত্তর হয় তবে গিয়ে আমরা দ্বিতীয়টাতে যাব, আদৌ কিন্তু যাওয়ার দরকার নেই। যেখানে প্রশ্ন সেখানেই অপশান দেওয়া আছে, সরাসরি দেখবে যে যে রেশিও সেটা 6 বছর আগের আছে, তাহলে বর্তমান বয়স থেকে 6গুলো বাদ দিয়ে দিলাম। 6 বাদ দেওয়ার পরে যেটা থাকবে সেটা অবশ্যই 3 দিয়ে ভাগ যেতে হবে, একটাই পেলাম 12 বছর, তার মানে এই অঙ্কের সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক, এটাও আরপিএফ কনস্টেবলে আসা অঙ্ক, বলছে যে এক্স ও ওয়াই এর বর্তমান বয়সের অনুপাত 3:4, 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 5:7, ওয়াই এর বর্তমান বয়স কত? ঠিক আছে, তাহলে দুজনের কথা বলছে, একজন হচ্ছে এক্স এবং আরেকজন ওয়াই। এদের ক্ষেত্রে যেটা প্রথমে যেটা অনুপাত দিয়েছে বর্তমান বয়সের অনুপাত, সেটা হচ্ছে কত না 3:4। ঠিক আছে, এবার আমরা দেখে নেবো যে সেটা কার জানতে চেয়েছে, ওয়াই এর জানতে চেয়েছে। তো ওয়াই যদি জানতে চায় তাহলে সেক্ষেত্রে কী হবে, 4 দিয়ে ডিভিজিবল হতে হবে, তার কারণ এখানে ওয়াই এর বর্তমান বয়স দেওয়া আছে এবং সবগুলোই হচ্ছে ওয়াই এর, তাহলে 4 দিয়ে 4-এর গুণিতক হতে হবে। তো 4-এর যদি গুণিতক দেখি তাহলে সেক্ষেত্রে কী হবে, 50ও 4 দিয়ে যাবে না, 60 যেতে পারে, 30 যাবেই না, আর 40 যেতে পারে। তাহলে এক্ষেত্রে দেখো দুটো উত্তর, সেটা হচ্ছে কি যে হয় 60 বছর হতে পারে অথবা 40 বছর হতে পারে, তার কারণ দুটোই হচ্ছে 4 দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে দুটো অপশান আমরা পাচ্ছি। তাহলে পরের আমার যে রেশিও সেটা কি বলছে, 5 বছর আগে ছিল 5:7, 5 বছর আগে ছিল সেটা হচ্ছে কত, 5 বছর আগে মানে কি -5। তো সেক্ষেত্রে এক্স এবং ওয়াই এর যে বয়সের অনুপাত ছিল সেটা কত, 5:7। তো যেহেতু ওয়াই দরকার তার মানে সেক্ষেত্রে কী হবে, এই দুটো যে উত্তর বেরিয়েছিল এই দুটোর ক্ষেত্রে শুধুমাত্র আমরা -5 করবো, তার কারণ ওগুলো তো হবেই না, আমরা আগের অপশানে দেখে নিয়েছি। তাহলে এক্ষেত্রে কী হবে, ওয়াই মানে কি না, এক্ষেত্রে দেখতে হবে যে 7 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে এখানে দেখো যে 60 থেকে যদি 5 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে, 55, 55 কি 7 দিয়ে ভাগ যায় না, যাবে না। আর এখানে কত, 40 থেকে যদি 5 যায় 35, 35 কিন্তু 7 দিয়ে ভাগ যাবে, 7 5 35, তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো দুটো যে অপশান বেরিয়েছিল আমরা পরেরটা যখন দেখছি তখন শুধুমাত্র এই দুটো অপশান থেকে আমরা বিয়োগ করবো, আননেসারি চারটে অপশান থেকে দেখার আদৌ দরকার নেই। তো এখানে 60 থেকে 5 গেলে 55, 60 দিয়ে যাবে না, আর 40 থেকে 5 বিয়োগ করলে 35, সেটা 7 দিয়ে যাবে। তার মানে এক্ষেত্রে ডি বা 40 বছর হচ্ছে সঠিক উত্তর। অঙ্ক দেখো আরআরবি আরপিএফ এসআইতে এসেছিলো। অঙ্কটাতে বলছি যে দীপিকা ও তার মায়ের বয়সের অনুপাত 3:11, 3 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 1:3, দীপিকার বয়স কত? তার মানে দীপিকার বর্তমান বয়স কত? তাহলে এখানে দেখো দুজনের কথা বলা হচ্ছে, দীপিকা এবং তার মা, ঠিক আছে, দীপিকা এবং তার মা, মাদারের কথা বলা হচ্ছে। দীপিকা এবং তার মায়ের ক্ষেত্রে যেটা বলছে সেটা হচ্ছে বর্তমান বয়স হচ্ছে কত, 3:11, 3:11। এবং পরে যেটা বলছে সেটা হচ্ছে 3 বছর পর, 3 বছর পর মানে কি, তো সেক্ষেত্রে হবে +3, সেখানে দীপিকা এবং তার মায়ের যে বয়সের অনুপাত হবে সেটা হচ্ছে কত, 1:3।
প্রশ্নে জানতে চেয়েছে কার, দীপিকার বয়স কত, দীপিকার বর্তমান বয়স কত। দীপিকার যদি বয়স চায় তাহলে সেক্ষেত্রে কী হবে না, আমরা এই 3-এর অনুপাত দেখো, এটা হচ্ছে বর্তমান বয়সের অনুপাত, তার মানে দীপিকার হচ্ছে কত অনুপাত হচ্ছে 3 আর তার মায়ের হচ্ছে 11। তাহলে এক্ষেত্রে দেখবো যে 3 দিয়ে যেটা ভাগ যাচ্ছে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর, তাই তো? তো 3 দিয়ে যদি ভাগ দেখা যায় 3 5 15 এটা যাচ্ছে, 13 যাচ্ছে না, 3 3 9 যাচ্ছে আর 11 যাচ্ছে না। তার মানে এক্ষেত্রে দুটো উত্তর পাওয়া গেল, সেটা হচ্ছে কি যে 15 বছর হতে পারে আর 9 বছর হতে পারে। তাহলে আমরা সেকেন্ড যে রেশিও আছে সেটাকে দেখব যে 3 বছর পরে, তা 3 বছর পরে যদি হয় দুটোর ক্ষেত্রে আমি 3 যোগ করব, তাহলে সেক্ষেত্রে কত হবে 15 3 18, আর এটার ক্ষেত্রে আমি 3 যোগ করব, তো সেক্ষেত্রে কত হবে না 12 হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে তাহলে এখানে দীপিকা বলতে কি না, দীপিকার মানে এক্ষেত্রে রেশিও কত না 1, তাহলে যেটা 1 দিয়ে ভাগ যাবে সেটাই হবে উত্তর। কিন্তু 1 দিয়ে সমস্ত নাম্বারই ডিভিজিবল, তাই না? 1 দিয়ে 18 বলো, 12 বলো, 13, 17, 20, 22 যা হবে সমস্ত সংখ্যাই কিন্তু 1 দিয়ে ডিভিজিবল। তার মানে এক্ষেত্রে যে প্রথমটা দিয়ে হলো না, দ্বিতীয়টা দিয়ে হলো না, তাহলে এক্ষেত্রে এই দুটো অপশান তো হবে জানি এ আর সির মধ্যে, তাহলে কোনটা হবে? যখন এই ধরনের সিচুয়েশান আসবে তখন এই যে রেশিওটা সেটাকে একটু বাড়াবে। একের জায়গায় যদি 2 করি তাহলে সেক্ষেত্রে কত হবে 6, 3 করলে সেক্ষেত্রে হবে 9, বা 4 করলে সেক্ষেত্রে কত হবে 12, জাস্ট এভাবে। এবং সেক্ষেত্রে দেখে নেবো যে 2 দিয়ে যাচ্ছে কি না, 2 দিয়ে 18 যাবে, 12 যাবে, 3 দিয়ে যাচ্ছে কি না 18 যাবে, 12 যাবে, আর 4 দিয়ে যাচ্ছে কি না, 4 দিয়ে করলে 18 যাবে না, শুধুমাত্র 12 যাবে। তার মানে এক্ষেত্রে কোথায় সি হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেছে? তো এই ধরনের যখন সিচুয়েশান আসবে তখন সেক্ষেত্রে কিছুই নেই, যে রেশিওটা আছে সেটাকে জাস্ট বাড়াবে। এটা 1:3 ছিল, এটাকে যদি ডাবল করি তা 2:6 বা 3:9, 4:12, তো একটা জায়গায় তো তোমার হবেই, তাই না? তো যেহেতু এখানে 1 হয়ে গেছিলো বলে 1 দিয়ে সমস্ত সংখ্যাই ডিভিজিবল, তো এক্ষেত্রে যখন আমরা বাড়ালাম তখন সেক্ষেত্রে 2 3ও যাচ্ছে, কিন্তু 4 দিয়ে শুধুমাত্র 12 যাচ্ছে, 4 3 12, কিন্তু 18 ডিভিজিবল হচ্ছে না। তখন দুটো উত্তর ছিল এ এবং সি, তার মানে এ হলো না, এক্ষেত্রে উত্তর কোথায় সি হচ্ছে সঠিক উত্তর। তার মানে 9 বছর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ঠিকই উত্তর। তো এইভাবে অঙ্কগুলোকে তোমরা আজকে যেভাবে আমি করলাম যে বয়স সংক্রান্ত অঙ্ক দুটো রেশিও দেওয়া থাকলে আমরা এ পর্যন্ত একাধিক পদ্ধতিতে করেছি, দুটোকে রেশিও সমান যদি থাকে বা ডিফারেন্স যদি একই থাকে তাহলে ঠিক আছে, না থাকলে দুটোকে কী করে কমানো যায়, বাড়ানো কমানো ইত্যাদি যেভাবে আছে সেইভাবে আমরা আদৌ কিন্তু গেলাম না। তো আজকের ক্লাস সেভাবেই হলো। তোমরা যদি মনে করো বা তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে তাহলে তোমরা যদি মনে করো তাহলে এই ধরনের ক্লাস আমি এই বয়স সংক্রান্ত অঙ্কের অপশান রিলেটেড আর একটা ক্লাস তোমাদের করাতে পারি। তো তোমরা যদি চাও তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ক্লাস কেমন হলো সেটাও জানিও, ভালো হলে লাইক করো, বন্ধুদেরকে অবশ্যই তোমরা শেয়ার করে দিও, তাহলে তারাও জানতে পারবে এবং শিখতে পারবে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।